নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি তৈরি করে দেখাবো একটা হাজা বা চুলকানির ওষুধ ঘরোয়া পদ্ধতিতে। দেখো এখানে আমি নিম পাতা নিয়েছি, আর কিভাবে তৈরি করি তোমরা প্রথম থেকে একটু দেখো। আর নিম পাতাগুলোকে প্রথমে আমি একটু ছড়ে নেব। এগুলোকে পাতাগুলোকে দেখো প্রথমে এর মধ্যে থেকে এগুলোকে নিয়ে নেব। আর অ্যালোভেরার এই উপরের অংশটাকে ফেলে দেব। অ্যালোভেরাগুলো এই মতো দেখো বের করে নিয়েছি এই মতো। আর এগুলোকে এই নিম পাতার সঙ্গে একটু বেটে নেব। আর অ্যালোভেরাটা সবসময় কোনো শরীরের উপকারও হয়। অ্যালোভেরা ঠান্ডা থাকবে, চুলকানিতে এমনি একটা জ্বালাভাব থাকে, সেই জ্বালাভাবটা থাকবে না এই অ্যালোভেরাটা দিলে, খুব ঠান্ডা থাকবে। এগুলোকে আমি বেটে নিয়েছি মিক্সিতে। আর এখানে নিয়ে নেব ফিটকিরি, এর মধ্যে দিয়ে দেবো। কড়ার মধ্যে জল নিয়ে নিয়েছি, আর কড়ার জলটাকে গরম করে নেব। জল তৈরি করে নিয়েছি, আর এর মধ্যে এই বাটিটাকে বসিয়ে দেব। আর তোমরা এই রকম গরম জলের মধ্যে বসাবে, কিন্তু সরাসরি আগুনেতে বসাবে না। দেখো এটা গরম জলে বসানোর পরে এই রকমই হয়েছে। আর এটাকে তোমরা হাতে বা পায়ে যেগুলো হাজা বলে মনে হবে, চুলকানি হবে, সেই সব জায়গাতে এইভাবে লাগিয়ে নেবে এগুলোকে। আর অ্যালোভেরা দেওয়া আছে, ঠান্ডা, চুলকানি হবে না। এগুলো নিলে মিশমিশ করে অনেকে, আর এগুলো নেওয়ার পরে মিশমিশও করবে না। এইভাবে তোমরা সবাই এটা ব্যবহার করো, ঘরোয়া পদ্ধতিতে কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখ।